বর্তমান কৃষকের যে কি পরিমাণ লস যাচ্ছে সে বিষয়ে জানাবো। চলতি এই মৌসুমে ব্যাপক হারে কৃষক পেঁয়াজ রোপণ এবং আবাদ করলেও দামের বেলায় কৃষক লস। সবশেষ কিছু তথ্য জানাবো কৃষক এবং ব্যবসার সাথে কথা বলবো। যুক্ত আছেন সাম্বার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
জুয়েল ভাই? এই যে ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে ভাই?
বেচা কেনা ভালো আসছে, কিন্তু চাষিদের লস ভাই।
লস।
আমার তো 30 বছর যে আনতে পারবো, 40 বছর একই আনতে পারবো, তো চাষিদের সব লস ভাই, হাজার হাজার কোটি কোটি টাকা লস।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে ব্যবসার সাথে জড়িত আছেন, ব্যবসা করছেন এবং কৃষকরা আসছে, হয়তো আগে থেকে কৃষকরা আসছে, কিন্তু
জি হ্যাঁ, আর সবাই ভালোবাসে চাষিরা আমাকে, সবাই মাল দেয়, যারা কিনতে আসে তারা ভালোবাসে, সবাই ভালো জানে।
ভাই কৃষক কিন্তু বিশ্বস্ত লোকের কাছে আসে।
হ্যাঁ, আমরা ভালো, সবাই ব্যবহার করে, সবাই চাষি আমার কাছে ছুটে আসে।
আচ্ছা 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 আচ্ছা, একটু জানাবেন আমাদেরকে এই যে বাজার বাজার পরিস্থিতি, বাজার অনুযায়ী কেমন বুঝতেছেন, চাষিদের স্বস্তি মিলছে?
না না, স্বস্তি মিলছে না, চাষিরা লিচু দাম পাচ্ছে না, একজনের লক্ষ লক্ষ টাকা লস আসছে ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লস।
হাজার হাজার।
কারোর 50,000, কারোর 5 লাখ, কারোর 7 লাখ, কারোর 2 লাখ, সবাই লসে আছে।
সেই কৃষকগুলো কে?
এই এবারে লস আসছে, এবারে লস আছে 7 লাখ, এবারে হচ্ছে 50।
এই যে এই যে এই যে এই যে এই যে ওনারা।
হ্যাঁ হ্যাঁ, এবারে লস আছে।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
হাসান আলী। আচ্ছা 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 আচ্ছা, কি পরিমাণ লস যাচ্ছে আপনার?
আমার আজকের মালে 2 লক্ষ টাকা লস, এভারেজ আমার হিসাব করলে 7-8 লক্ষ টাকা লস হবে।
আপনার কি পরিমাণ লস যাচ্ছে?
আমার মনে হয় লাখ তিনেক টাকা লস হবে।
লাখ তিনিক, মানে 3 লাখ। ভাই আপনি কেমন বুঝতেছেন?
আমার ভাই 4 লাখ টাকা লস হবে, 4 বিঘা জমি আছে, লেবার খরচে তো কিছুই থাকবে না। এ পেঁয়াজে যে অবস্থা বাজার, আপনার বাজারটা যদি 50 টাকা 55 টাকা বিক্রি করতে পারতাম তাহলে আমাদের কিছু টাকা থাকতো, বুঝছেন? এই যে 30 টাকা বেশি লেবার খরচের টাকা তো হবে না আমাদের। 1 কেজি পেঁয়াজ আপনার গাড়ি ভাড়া দিয়ে লেবার খরচ দিয়ে 15 টাকা খরচ হয় একটা কেজি প্রতি পেঁয়াজ আনতে এখানে। সেই পেঁয়াজে বেচা কিনা করে আমাদের থাকবে কি, বা লোন করছি সে লোন দেবো কি তা বলেন না কেন? গরু বিক্রি করছি আমরা খাবো কি? সরকার তো আর আমাদের এটা দেখে না, আমাদের বইলি কোনো কাজই নাই এখানে। সরকার আমাদেরকে গরিব মানুষের কথা মাথায় নেয় না সরকার, এমন সরকার খালি দেখবে চাকরিজীবী তো শিল্পপতি ব্যবসায়িক তাদের দিকে লক্ষ্য, তাদের লাখ লাখ টাকা কোটি কোটি টাকা আয়ের উৎস তাদের।
আচ্ছা
তারা তো আর আমাদের দিকটা দেখে না। এক একজনের চাকরি বেতন পায় আপনার 1 লাখ 2 লাখ 3 লাখ, কিন্তু আমার এই একটা ন্যায্য মূল্য যে দাম পাবো এই মালে ন্যায্য মূল্য দাম কেউ দেখে না, আমাদের দিকে কেউ দেখে না, কোনো সরকারই এসে দেখে না আমাদের দিকে। আমরা সরকারের কাছে অনুরোধ করবো আপনারা বিদেশ থেকে এলসি আনা বন্ধ করেন, আমাদের দেশের পেঁয়াজগুলোকে বেচতে দেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের বেচতে পারলে আমাদের দেশের লোকজন বাঁচবে, কৃষক বাঁচবে, আপনারাও বাঁচবেন। নাহলে তো কৃষক মরে গেলে আপনারা পাবেন কোথায়? কৃষককে বাঁচিয়ে রাখতে হবে এক কথায়।
জি জি জি।
ভাই আপনার নাম কি?
আমার নাম মানিক ভাই।
আচ্ছা, কত বিঘা আলু পেঁয়াজ লাগাইছেন?
আমি 14 বিঘা।
14 বিঘা, মাশাআল্লাহ, তা তো অনেক অনেক বেশি পেঁয়াজ লাগাইছেন, তাই না?
বহুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনি কত বিঘা লাগাইছেন?
আমি 4 বিঘা লাগিয়েছি ভাই।
কয় বিঘা?
4 বিঘা।
4 বিঘা। আচ্ছা, তো 4 বিঘা লাগাইছেন, ফলন কেমন হয়েছে?
ফলন আপনার মোটামুটি 40-45 মণ হচ্ছে
40-45 মণ হচ্ছে বিঘাতে।
বিঘাতে। জি।
আচ্ছা, কেমন বুঝতেছেন এই পেঁয়াজের বাজার আসলে কত টাকা থাকা উচিত ছিল?
আপনার এই বাজারটা থাকা উচিত ছিল 50, 55, 60 টাকা থাকলে চাষিরা কোনো রকম বাঁচতো, বুঝছেন?
মানে এটা এনাফ?
হ্যাঁ, এটাই আনা হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার এই যে 30 টাকা এই মুড়ি কাটা পেঁয়াজটা বিক্রি করছি, এটা তো চাষি মরি শেষ। এটা লোন দেবে না, তারা খাওয়া দাওয়া করবে না চলাফেরা করবে তারা, এটা তো সরকার দেখছে না আমাদের দিকে, বোঝেন?
আপনি কি বলছেন এ বিষয়ে পেঁয়াজ নিয়ে?
পেঁয়াজে আর কি বলবো, বলার কিছু নাই। বাণিজ্য উপদেষ্টার কাছে আমি এত অনুরোধ করছি, মিডিয়ারা ওনার কাছে যায়, ওনাকে দেখাক, বলুক, বাণিজ্য উপদেষ্টা নিজেই মার্কেটে আসি দেখুক, শ্যামবাজারে আসি দেখুক প্রত্যেকটা ঘরে ঘরে পেঁয়াজের কি গতি।
পেঁয়াজ
পেঁয়াজ নিয়ে কৃষক বিপাকে। আমি একটা অনুরোধ করব আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে, আপনি একটা ভালো মানুষ, দেশের অনেক জনপ্রিয়তা পাইছে উনি, উনি এই কমিটি ভালো করে তদন্ত করে দেখার জন্য এই উপদেষ্টা কমিটি কোথায় থেকে দেশের কি হচ্ছে না হচ্ছে ওনাকে অনুরোধ করব, এই কমিটিগুলি উনি একটু যাচাই বাছাই করে দেখুক কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় দেশের টাকা বিদেশে যাচ্ছে, এটা ওনাকে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। কারণ আমি ওনাকে আসলে মনে থেকে ওনাকে পছন্দ করি, উনি একটা ভালো মানুষ এবং দেশে যাতে মঙ্গল হয় ওনার কাছে এই আহ্বান করে আমি বলতে চাই, দেশের কৃষক যেন বাঁচি থাকতে পারে, কৃষক যেন ফলন বাড়াতে পারে, উৎপাদন করতে পারে। উনি এই যে উপদেষ্টা কমিটি আছে এটা দেশে একটা জরিপ করুক। আমরা ইন্ডিয়ার বিপক্ষে অনেক কথা বলি, আবার এই ইন্ডিয়া কি পেঁয়াজ আইনি ডলার দিয়ে আসতেছি, এ আবার কি রাজনীতি? হ্যাঁ, যার জন্য এদেশের জনগণ অবমর জনসাধারণ সবাই মিলি দুর্নীতিবাজদের তাড়া হয়েছে। আবার যদি দুর্নীতিবাজ দেশে আবার নতুন করে করে চালু হয়, এটা আমি ওনার কাছে অনুরোধ করব যাতে চালু না হয়। চালু হবার পক্ষে চলে গেছে, দেশের টাকা বিদেশে যাচ্ছে, যাতে দেশের টাকা দেশে থাকে। ডলারগুলি দিয়ে পেঁয়াজ ইন্ডিয়াতে নামার কোনো দরকার নাই, কারণ দেশে প্রচুর পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, যেহেতু পেঁয়াজ আছে, তা দেশি পেঁয়াজ কত চলছে?
দেশের পেঁয়াজ কত? 29, 30, 31, ভালোটা 33।
আপনার পেঁয়াজ কত বিক্রি করলেন?
আমার পেঁয়াজ 33 টাকা বিক্রি করেছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ভাইজান। এই যে কৃষি পণ্যের সাথে আপনি তো ইয়াং, আমি তো বয়স বেশি হয় নাই, কিন্তু যে এমনিতে আপনি দেখতে দেখতে ইয়াং কৃষক, যে কিন্তু আপনি আসলে কৃষি পণ্যের সাথে জড়িত আছেন কতদিন?
জি না, আমি একজন কৃষক। জি জি, আমি জড়িত আছি প্রায় 8-10 বছর আছি।
8-10 বছর। অভিজ্ঞতা হয়েছে অনেক।
জি, অনেক অভিজ্ঞতা হয়েছে।
কি বুঝতেছেন, কেমন শান্তি কেমন
এ চাষি আবার চাষবাস করে কোনো কিছু থাকে না ভাই, চাষি তো ন্যায্য মূল্য দাম পায় না।
থাকে না?
চাষি ন্যায্য মূল্য দাম পাবে কি করে?
আচ্ছা আচ্ছা
আপনার সরকাররা তো অন্য অন্য মালের অনেক দাম, ওইগুলো তো সরকার নিয়ন্ত্রণ করে না কখনো।
আচ্ছা
এই শুধুমাত্র পেঁয়াজের উপরে, চাষির উপরে খালি সরকারের উদ্যোগ থাকে বেশি। সরকার চাষি মরবে কি করে সে চিন্তা করে, চাষির দিকে তো দেখে না সরকার কখনোই। এই পেঁয়াজটা যদি আমরা 50-55 টাকা বিক্রি করতে পারতাম, তাহলে কিছু টাকা আমরা বাঁচতাম। আমাদের তো লাভ যেমন তখন কিছু টাকা আমরা বাঁচতে পারতাম। এই যে 30 টাকা করে মালটা বিক্রি করছি, এটা বেশি তো কোনো কিছুই থাকে না। সরকার তো আমাদের দিকটা দেখছে না। 1 কেজি পেঁয়াজ এখান থেকে যে টাক ভাড়া দিয়ে লেবার খরচ দিয়ে 15 টাকা খরচ হয় 1 কেজি পেঁয়াজ নিয়ে আসছে শ্যামবাজারে, এখানে বেশি আছে 30 টাকা করে পেঁয়াজটা। তাহলে আমরা বাঁচবো কি করে? এই যে উপদেষ্টা আছে, উপদেষ্টা তো আমাদের দিকটা যাচাই বাছাই করে দেখে না যে একটা চাষি কিভাবে বাঁচবে, তা চাষি, দেশের চাষি কি করে বাঁচবে? ইন্ডিয়া থেকে যে মাল নিয়ে আসে, এই ইন্ডিয়ান থেকে মালটা যদি আমাদের বন্ধ করতো তাহলে আমরা কিছুটা স্বস্তি পাইতাম, মালটা ভালোভাবে বেচতে পারতাম।
আচ্ছা আচ্ছা, এই এলসি পেঁয়াজ কত চলছে?
এলসি পেঁয়াজ বিক্রি করছে আপনার 55, 60 টাকা, 50 এমন বিক্রি করছে ওরা।
আচ্ছা, আর আপনাদের মুড়ি কাটা?
আমাদের মুড়ি কাটা বিক্রি করছে 30, 29, 31, 32 এমন আজকের দিনে বিক্রি করছে।
একটু রসুনের বিষয়ে জানতে চাই,
রসুনের বিষয়ে, রসুনের বাজারও তো কম এখন বর্তমানে।
কত কত যাচ্ছে
রসুনের বাজার তো সঠিক 45 টাকা কেজি রসুনের বাজারটা বর্তমান বাজার।
বর্তমানে? পুরাতন, নতুন রসুন আসতে কতদিন লাগবে?
জি, ইয়ে মাসখানেক লাগবে, এখনো 15 দিন মাসখানেক লাগবে, লাগলে নতুন রসুন আমদানি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।